একটা গ্রামে মদন নামের লোক থাকতো। সে কিন্তু অনেক ভালো ছিল, কেননা কি যার একবার কাজ নিয়ে নেয় তার কাজটা অবভিয়াসলি কমপ্লিট করে ছেড়ে দেয়।
চুমকি, আমি যেন ভাবছি কি আমার ছেলের জন্য কিছু আমাদেরকে করতে হবে, না করলে আমার ছেলের ভবিষ্যৎ খারাপ হয়ে যেতে পারে। তাই বলে আমি আসার সময় একটা বড় স্কুলের পাশে দিয়ে এলাম। ওই স্কুলটা দেখতে অনেক ভালো, তাই ভাবছি চুমকি, ওই স্কুলে আমার ছেলেকে পড়ানোর স্বপ্ন দেখেছি আমি। তাই বলে চুমকি, ওই স্কুলে আমার ছেলেকে সুখে শান্তিতে পড়াশোনা করার জন্য আমি উপস্থিত। কি বলিস চুমকি? এই রাহুল, তুই কি বলিস? তুই এই ওই স্কুলে পড়াশোনা করবি তো?
হ্যাঁ বাবা, আমি ওই স্কুলে পড়াশোনা করব। আমার বন্ধুরা ওই স্কুলে পড়াশোনা করে। ও আমার বন্ধুর বাবারা অনেক টাকাওয়ালা, তাই তো ওই স্কুলে পড়াশোনা করে। কিন্তু আমি তোমাকে বলতে পারিনি কি আমি ওই স্কুলে পড়াশোনা করব, কেননা কি আমি তো জানি আমার বাবা কত গরিব, তাই বলে আমি কিছু বলতে পারি না। বাবা, তুমি যে স্বপ্ন দেখেছো ওই স্কুলে পড়াশোনা করার, তো আমি রাজি, কেননা কি আমাকে ওই স্কুলে পড়াশোনা করতে অনেক ভালো লাগবে বাবা।
তাই হোক, তোর কথাই থাকলো আর আমার কথাই থাকলো। তাহলে তোকে আমি পড়াবার জন্য উপস্থিত। তাই বলে আমাকে একটু বেশি করে কাজ করতে হবে। বেশি করে কাজ করার পর তোমার টাকাটা দিতে পারবো ওই স্কুলে। তাই বলে চুমকি, আমার ছেলের ভবিষ্যতের জন্য কিছু হয়ে গেল আজকে। তাই বলে আমি আজকে অনেক খুশি আছি, কেননা কি আমার ছেলে ওই স্কুলে পড়াশোনার জন্য রাজি হয়ে গেল। তাই বলে আমাকে একটু খাবার দাও চুমকি, কেননা কি ওই সাইড দিয়ে আস্তে আস্তে অনেক থকে গেছি, তাই বলে আমাকে অনেক খিদা লেগেছে। তাই বলে আমাকে একটু খাবার দাও চুমকি। আহা হা, কত নোংরা খাবার যে বানিয়েছো যে আজকে তুমি চুমকি, কি বলবো, এত নোংরা খাবার আমার মুখে যায় না। এত নোংরা খাবার টেস্ট বানিয়েছো তুমি, তুমি টেস্টই করতে জানো না তরকারি। এত খারাপ তরকারি বানিয়েছো যে মুখে ভাত ঢুকে না। এত কষ্ট করে রান্না করেছো তুমি, কিন্তু একবার দেখোনি লবণ হয়েছে কি হয়নি তরকারিটাতে, এই জন্যে তরকারিটা ফালতু নষ্ট হয়ে গেল। তোমাকে বুদ্ধি শুদ্ধি আছে না নাকি? তোমার বোধহয় মাথাতে গোবর ভরা আছে, দেখতে পারোনি একটু লবণ হয়েছে কি হয়নি, পুরোটা তরকারিটা নষ্ট হয়ে গেল। এত টাকা মেহনত করি, যদি ভালো মনে দুটা খাবার না খেতে পাই তো কিভাবে হবে? তাই বলে আর ভাত খাবো না আমি, যে খাবার খেয়ে নিলাম। চুমকি, আজকে আমি কাজে যাচ্ছি, আমার ছোট ছেলেটার খেয়াল রাখিও তুমি। আজকে আমি একটা নতুন কাজ পেয়েছি, তাই বলে আমি আজকে কাজে যাচ্ছি। চুমকি, তুমি বাড়িতে থাকিও, ঠিক আছে চুমকি? আমার বাড়ির অনেকভাবে খেয়াল রাখিও, ঠিক আছে? আর আমার ছোট্ট ছোট্ট ছেলেটারও খেয়াল রাখিও। কি রাহুল, ঠিক বললাম না?
হ্যাঁ বাবা, তুমি ঠিক বললা। বাবা তুমি টেনশন নিবা না, কেন নাকি মা আমার খেয়াল রেখে দিবে। তুমি সুন্দরভাবে নতুন কাজটা কমপ্লিট করে আসো বাবা, আমার মা খুব সুন্দরভাবে খেয়াল রেখে দিবে। ঠিক আছে বাবা?
ঠিক আছে রাহুল, তাহলে আমি নতুন কাজটার জন্য যাচ্ছি, তোমরা বাড়িতে খেয়াল রাখিও, ঠিক আছে? আমি তাহলে যাই। আমাকে ফের যদি টাইম নষ্ট করে দিই তো কাজ পাবো কি পাবো না, তাই বলে আমাকে তাড়াতাড়ি যেতে হবে। তুমি আর তোমার মা থাকিও, ঠিক আছে চুমকি?
চুমকি, আমি কাজ কমপ্লিট করে বাড়ি ফিরলাম। কাজটা অনেক সুন্দরই পেয়েছি আর আমার কাজটাও হয়ে গেছে, তাই বলে অনেক খুশি আমরা। কেননা কি যদি কাজটা না হতো আমাদের খাবারও জোগাড় করা অনেক ভালো হতো। কাজটা হয়ে গেল, কাজটার মালিকটা অনেক ভালো, তাই বলে আমি কাজটা তাড়াতাড়ি পেয়ে নিলাম। অনেক খুশি হচ্ছে আমার আজকে, কি বলবো, আজকে অনেক খুশি হচ্ছে আমি। আমাকে তাড়াতাড়ি তুমি একটু খাবার দাও, কেননা কি অনেক সাফারি করেছি, তাই বলে অনেক খিদাও লেগে গেছে, তাই বলে আমাকে আজকে একটু খাবার দাও। হ্যাঁ হ্যাঁ চুমকি, আজকের খাবারটা ভালো হয়েছে। কালকের খাবারটা যে কেমন হয়েছিল, মাথা টাথা গরম হয়ে গেছিলো। আজকের খাবারটা অনেক ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ, কেননা কি এত সুন্দর খাবার রান্নার জন্য। কত টেস্ট হয়েছে খাবারটা আজকে। আজকে খাবারটা ভালো মনে খেলি, আর কোন দিন খেতে পাবো কি পাবো না কোনো ঠিক নাই, তাই বলে আমি তাড়াতাড়ি আজকের খাবারটা বেশি করে খেয়ে নিই। অনেক টেস্ট হয়েছে তো। চুমকি, বাড়ির থেকে বারো একটু বাড়িয়ে দেখো, এই সাদা রঙের জিনিসটা আমাদের এখানে কে ফেলে গেছে? দেখো যেন চকচক করছে, যেন চকচক করছে। দেখো দেখো চুমকি, দেখো কত সুন্দর লাগছে। দেখলা চুমকি, দেখলা চকচক কেমন করছে? এই তো হীরার মতো চুমকি, দেখতে পারছো চুমকি কত সুন্দর? কি রাহুল, হীরার মতো না?
হীরার মতো না বাবা, এটা তো সত্যিকারই হীরা। দেখো বাবা দেখো, এটা তো সত্যিকারই হীরা। আমরা হীরা কোথা থেকে পেলাম রে বাবা? দেখো দেখো, আমরা তো অনেক গরিব, আমরা হীরা কোথা থেকে পাবো?
হ্যাঁ তো রে, এটা তো সত্যি রে হীরা। আমরাও হীরা কোথা থেকে পেনু রে রাহুল? দেখতে পাচ্ছি আমরা হীরা পেলেছি। এই উপরওয়ালার কাম হয়েছে। আল্লাহ আমাদেরকে উপর থেকে দেখা, আমরা গরিব তাই বলে আমাদেরকে হীরা।